হ্যাঁ, বাংলায় আমাদের মাতৃভাষা আমরা সবাই জানি। আমরা ছোটোবেলা থেকে বাংলা শিখেই বড় হয়েছি। কিন্তু এখন যে যত দিন যাচ্ছে বাংলার প্রতি মানুষের আগ্রহটা দিন দিন কমে যাচ্ছে। এখন আমরা এখন দেখছি ডাব্লিউবিসিএসে বাংলায় করছে, এখন বাংলা ইংলিশ দুটোই আছে। কেন বাংলায় যখন আমরা জানছি ডাব্লিউবিসিএস তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় একটা পরীক্ষা, সেখানে আমরা তো বাংলাও দিতে পারছি। এরপরে শুনছি এখন ইউপিএসসিতে নাকি বাংলার যে এটা চালু হবে। কেন বাংলা আমরা শিখলে কোনো ক্ষতি নেই, কেন রবীন্দ্রনাথ তো বাংলায় লিখে গেছেন না, আর তার যে লেখা আছে লেখাগুলো এখনের সাথে অনেকটা মিল আছে। হ্যাঁ, বাংলায় আমি বই পড়ি, বাংলা গল্প উপন্যাস পড়তে আমি খুব ভালোবাসি। না, আমি বই কিনে পড়ি, ওটা পড়তে আমি খুব ভালোবাসি। পিডিএফ তো হারিয়ে যাবে, বইয়ের মধ্যে যে লেখাগুলো ওটা আমি যখন মন চাইবো তখন দেখে আমি আমি পড়তে পারবো।
মাতৃভাষা আমার তো মনে হয় না গুরুত্ব হারাচ্ছে, যেহেতু আমরা যখন ভারতবর্ষে থাকি, ভারতবর্ষে হাজারো ধর্ম, হাজারো কালচার, হাজারো ল্যাঙ্গুয়েজের একটি দেশ। এখানে আমি যদি একজনের সাথে বাংলায় কথা বলি, সে আমার বাংলায় কথা উত্তর দেয়, এমন অবাঙালি অনেক আছে। কিন্তু যারা পারে না তাদের সাথে আমার হিন্দি বা ভোজপুরি বিভিন্ন রকম ভাষায় কথা বলতে হয়। কমিউনিকেট করতে জন্য শুধু বাংলা না, বাকি ভাষাগুলো ব্যবহার করতে হয়। আমার তো মনে হয় না, যেহেতু এমনকি ইংলিশ মিডিয়াম স্কুলেও আপনার বাংলা ভাষার গুরুত্ব কিন্তু কমেনি। ভালো বাংলা ভাষা, আমি নিজেও ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট, একজন স্কুলের স্টুডেন্ট, ওখানে কিন্তু বাংলা ভাষার গুরুত্ব আপনার একটুও কমেনি। ইংলিশে পড়াবো বাংলা শিখবে, বাংলা ভাষা ইংলিশ পড়লেই যে বাংলা শিখবে না এমন কোনো কথা না। যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুলেও আপনার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা কিন্তু রাখা হয়, যেহেতু যাদের মাতৃভাষা বাংলা, যাদের হিন্দি, তাদের জন্য সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অপশানটা রাখা, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কিন্তু ভালো জোর দেওয়া হয়। আমি এমনকি বলছি বাংলা মিডিয়ামের থেকে ইংলিশ মিডিয়ামে বেশি জোর দেওয়া হয়। কিন্তু এখনকার দিনে যা জেনারেশান, পুরো ওয়ার্ল্ডে আমাদের ইংলিশ হলো একটা কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ। আমাদের ইংলিশটা লাগে কিসের জন্যে? ইংলিশের সাথে আমরা বিভিন্ন দেশের লোকের সাথে কমিউনিকেট করতে পারি। এই জন্য এখনকার দিনে গার্জিয়ানরা ইংলিশকে মেন প্রাধান্যতা দিচ্ছে, বাংলা কিন্তু তারা তাচ্ছিল্য করছেন, তারা বাংলাকেও সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে রাখছে নিজেদের।
আমাদের প্রজন্মটা যদি দেখতে হয় তাহলে কোন সময়টাও দেখতে হবে। বিশেষত আমরা দু হাজার সালে যারা জন্মেছি তারা কিছুটা হলেও সরকারি বিদ্যালয়গুলোর ছোঁয়া পেয়েছি এবং কিছুটা হলেও আমাদের কাছে বাংলা ভাষার সামান্যতর জ্ঞানটা আছে। কিন্তু যারা যারা নতুন যে প্রজন্ম আসছে তারা কিন্তু বাংলা সম্বন্ধে সেভাবে জ্ঞাত হচ্ছে না। একেবারেই যেন মনে হচ্ছে না তাদের কাছে মানে মাতৃভাষা যে আমাদের কাছে মাতৃদুগ্ধ সম হয়ে ওঠে, যেটা রবীন্দ্রনাথের কথা হয়েছিল, মানে ছাত্রদের প্রতি মানে সম্ভাষণে যেটা রবীন্দ্রনাথ বলেছিলেন, সেখানেও রবীন্দ্রনাথ বাংলা ভাষাকে মাতৃদুগ্ধ সম বলেছিলেন। সেই মাতৃদুগ্ধটা কিন্তু সেভাবে মানে ছাত্ররা এখনকার দিনে যারা নবতর ছাত্ররা তারা কিন্তু পাচ্ছে না। এটা এটা একটা জিনিস দেখা যাচ্ছে। এবার এবার শেখাটাও কিন্তু নিজের ওপরে, মানে আমি কতটা বাংলা ভাষা শিখবো সেটাও আমার ওপরেই নির্ভরশীল। এবার এইটা যদি আমি গুরুত্ব দিই তাহলে আমাকেও নিশ্চয়ই আমার শেখার উপরে জোরটা দিতে হবে। এবার শেখার জন্য যে সময়টা থাকে সেটাও কিন্তু স্কুলেরা দিচ্ছে না, সেটাও কিন্তু দাঁড়াচ্ছে না। তাই আমাদের ইয়াং জেনারেশানে দেখুন, আমরা এখনও বলতেই পারি যে আমরা বাংলা নিয়ে পড়ছি, তো আমাদের কাছে একটা বিশাল বড় আগ্রহের জায়গা। কিন্তু আমরা যারা বাংলা নিয়ে পড়ছি না তাদের কাছে কতটা আগ্রহের জায়গা সেটা একদমই নিজের মধ্যে।
কারণ আমি ও কতটা বাংলা নিয়ে পড়বে কি ও পড়বে না সেটা একদম ওর চিন্তাধারা। এবার ওরা মনে করছে বাংলা নিয়ে পড়তে গেলে যদি ওদের কেরিয়ার তৈরি হবে কি হবে না এই দিকটা নিয়ে ফোকাস করছে। মানে আমাদেরকে তো এটা শুনতে হয়েছে যারা বাংলা নিয়ে পড়েছি যে তোমাদের বাংলা ভাষার ভবিষ্যৎ কী, কিন্তু এবং প্রত্যেকেই শুনেছি এখানে যারা যারা আছে। এই যে শোনাটা, এই শুনতে শুনতেই আমাদের হয়তো মাস্টার্স অব্দি এসে গেল, ওই অনার্স থেকে শুরু করে বা এতদিন কাটিয়ে দিলাম। কিন্তু তবুও আমরা মনে হচ্ছে আমরা কোনো কিছুই তো বৃথা যায় না, যাই নিয়ে পড়ি না কেন। সে আমি এক্ষুনি সায়েন্সের স্টুডেন্টকে নিয়ে গিয়ে বলতে পারি তুমি যে এতদিন সায়েন্স পড়লে তারপর তুমি হোটেল ম্যানেজমেন্ট পড়লে কেন, এটা আমি বলতেই পারি, কারণ এটা হয়েছে সায়েন্স পড়ে হোটেল ম্যানেজমেন্ট পড়লো, তাহলে আমি বলতে পারি তাহলে তোমার সায়েন্সটা বৃথা গেল। আসলে কোনো কিছুই বৃথা যায় না, বৃথা সব সব কিছুই থেকে যাবে। নিজের ওপরে সবটাই নির্ভর করে যে আমি কতটা কোন জায়গায় সেটাকে প্রয়োগ করতে পারি, সেটা বাংলা ভাষা হোক কি অন্যতর ভাষা হোক।